আসসালামু আলাইকুম। এই যে আমাদের দাদা আর এই যে ক্যামেরা আমারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? দাদা খুব ভালো মনের মানুষ, উনি বিভিন্ন পশু পাখি উনি পালে থাকে, এবার ওনার কাছে আছেও ইনশাল্লাহ।
ভয় পাচ্ছে এখন।
তো এই যে বেজি দেখছেন, দেখেন ও অনেক ভালো, দাদার সাথে অনেকক্ষণ মিশতে পারে।
এটা ছেড়ে দিই, এটা ছেড়ে দিই, দেখো।
এই যে দেখছেন, এই যে ছাইড়া দিলে দেখেন
আয় কোথায়, আয়
কত সুন্দর পোষ মানছে, দেখছেন?
আয়।
দেখেন কত সুন্দরভাবে দৌড়ায়, দেখছেন?
হুম, আয় আয় কোথায়।
মনে করেন সাপের যদি পরে কেউ বাইরে থাকে তার সাথে, ঠিক আছে, সাপের সাথে লড়াই করার জন্য এই বেজি প্রস্তুত এবং সে অনেক ভালোভাবে মানুষের সাথে উপকারী হিসাবে, ঠিক আছে, থাকে।
আমি কুকুরও পালাই, নাম ক্যাটরিনা। হ্যাঁ,
আর এই যে আমাদের হচ্ছে ক্যাটরিনা, এও খুব ভালো, এ অনেক দিন ধরে বাইসে আছে এখানে, কারণ আমরা ছোটবেলা দিয়ে তারা দেখতেছি একরকমই এবং আমাদের অনেক।
ক্যাটরিনা।